ঈমান নিয়ে তুমি জান্নাতে যাইতে পারবা না, বরং তুমি যদি জান্নাতে যেতে চাও অত্র কোরআনুল কারীমের আয়াতকে গ্রহণ করে আল্লাহ পাক মুমিনদেরকে সাবধান করে বলে। কি প্রধান অতিথি আসছে?
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রিয় মেহমান জনাব মোহাম্মদ মাওলানা মোহাম্মদ কাজী আতিকুর রহমান আতিক, সাধারণ সম্পাদক বাংলাদেশ জামাত ইসলাম দেওয়ানগঞ্জ উপজেলা শাখা, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বসেন বসেন।
আমরা মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি এবং মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, একটা তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি কিন্তু আলোচনার প্ল্যাটফর্মে ঢুকে গেছি, আপনাদের কি খারাপ লাগতেছে? আমরা মানুষ হতে চাই, ইমানদার হতে চাই, যেতে চাই কোথায়? এক আওয়াজে বলেন, কোথায় যেতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলামেরা শোনো, তোমরা যেহেতু মানুষ হতে চাও, ইমানদার যেহেতু তোমরা হতে চাও, এই যদি তোমরা পূর্ণাঙ্গভাবে ইমানদার তোমরা যদি হতে চাও, তাহলে আয়াতের অপব্যাখ্যা না করে তোমরা সরাসরি আমার কোরআন থেকে তোমরা কথাগুলো কান লাগায়া শোনো। আর তোমরা যদি কথাগুলো বাস্তব জীবনে মানতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিচ্ছি তোমাদেরকে জান্নাতের মেহমান বানায় দেব। আরো একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াত ব্যাখ্যা করে বলছেন, গোলামেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। একটু আওয়াজ দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। একেবারে মূল আলোচনার দিকে চলে আসছি। দেখুন একবারে কথা আল্লাহ পাক বলছে কিভাবে, ইমানদার গণেরা শোনো, তোমাদের যে পরিমাণ ঈমান আছে, তোমরা তো এই ঈমান দিয়ে জান্নাতে যেতে চাও, কিন্তু তোমরা এই ঈমান দিয়ে জান্নাতে যেতে পারবা না। অতএব তোমরা নতুন করে আবার ঈমান আনায়ন করো। এই কথার দ্বারা বোঝা গেল আমাদের যে পরিমাণ ঈমান আছে, এই ঈমান দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো। নতুন করে আবার ঈমান আনায়ন করতে হবে। একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝবেন। আপনাদের এলাকা থেকে অনেকেই তো বিদেশে যায়, যায় না? বিদেশে যাওয়ার পূর্বে একটা পাসপোর্ট করা লাগে। এই পাসপোর্টের একটা ডেট দেওয়া থাকে, একটা নির্ধারিত একটা সময় দেওয়া থাকে। এর মধ্যে যদি কেউ বিদেশ যেতে পারে তাহলে তো চলে গেল, আর যদি যেতে না পারে, ভিসাও যদি চলে আসে, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে সে কিন্তু আর বিদেশ যেতে পারে না। তাহলে সে যদি বিদেশ যেতে চায়, নতুন করে আবার তার এই পাসপোর্টটাকে রেনু করতে হবে।
অনুরূপভাবে এই আয়াতে কারিমার সঙ্গে আল্লাহ পাক মিলিয়েছেন, তোমাদের যে ঈমান, যে ঈমান দিয়ে তোমরা জান্নাতে যেতে চাও, তোমাদের এই ঈমানের মেয়াদটা উত্তীর্ণ হয়ে গেছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে। কারণ তোমাদের ঈমানের ভিতরে আছে দুর্নীতির গুনাহ, তোমাদের ঈমানের মধ্যে আছে চাঁদাবাজির গুনাহ, তোমাদের ঈমানের মধ্যে আছে চুরির গুনাহ, ডাকাতির গুনাহ, তোমাদের ঈমানের মধ্যে আছে খাদ্যে ভেজাল দেওয়ার গুনাহ, ঈমানের মধ্যে আছে বাপ ভাইয়ের সঙ্গে পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করার গুনাহ, তোমার ঈমানের মধ্যে আছে অন্যের জমি নিজের নামে রেকর্ড করার গুনাহ। তার মানে তোমাদের ঈমানের যে ডেটটা, এটা এক্সপায়ার হয়ে গেছে, নতুন করে আবার ঈমান আনায়ন করো। কথাটা কার? আমি যে কয়টা অপরাধের কথা বললাম, এর সঙ্গে সামাজিকতার ভাবে আমাদের লোকেরা বলেন তো জড়িত আছে না নাই? আছে। এজন্যই রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক বলেন, হে ঈমানদার গণেরা, তোমাদের যে ঈমান আছে, এই ঈমান দিয়ে তোমরা জান্নাতে যেতে পারবা না, নতুন করে আবার ঈমান আনায়ন করো। বলবেন কেমনে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে একজন নবী এই পৃথিবীতে এসেছিলেন, তিনি ইন্তেকাল করেন নাই, আবার পৃথিবীতে আসবেন। যে নবীটা এসেছিলেন পিতার ঐরস জাত থেকে আসেন নাই, সরাসরি মায়ের পেট থেকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠাইছিলেন। নবীটার নাম আপনারা বলতে পারবেন? জি জি, দুই একজন বলতে পারছেন মাত্র। আবার পৃথিবীতে আসবেন কিয়ামতের পূর্বে, নাম তার কি? ঈসা রুহুল্লাহ। আমাদের পূর্বের নবীটি তিনি যখন তার কওমের মধ্যে চলমান ছিলেন, এমন অবস্থায় তিনি একদিন একটা লম্বা একটা সফরে যাওয়ার জন্য, সামিউল, লম্বা সফরে যাওয়ার জন্য তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন। সফরে যাবেন এমন অবস্থায় যাওয়ার যখন সিদ্ধান্ত গ্রহণ করলেন, একটা বস্তার ভিতরে সফরে যাওয়ার পূর্বে কাপড় চোপড় যা কিছু লাগে ইত্যাদি ইত্যাদি তিনি উঠালেন। একজন ব্যক্তি বলেন, হুজুর আপনি তো লম্বা সফরে যাবেন, আমি আপনার সঙ্গে সফরে যেতে চাই, যদি আপনি আমারে নিয়ে যান। ওই ব্যক্তি ডাক দিয়া যখন বলছে হুজুরকে, ঈসা রুহুল্লাহ বলে, না, তোমারে আমার সঙ্গে নেওয়া যাবে না। বলছে, হুজুর কেন নেওয়া যাবে না, আমারে নেন। বলছে, না, নেওয়া যাবে না। বারবার বলছে, হুজুর নেন আমারে। বলছে, না, তোমারে নেওয়া যাবে না, কারণ তোমার ঈমান এখনো মজবুত হয় নাই। ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর এটা কেমন কথা বলেন, আমার তো ঈমান বড় মজবুত, আমি আপনার সঙ্গেই থাকি, আপনার সঙ্গেই খাই, আমি আপনার খেদমত করি, আর আপনি বলতেছেন আমার ঈমান এখনো মজবুত হয় নাই। বলছে, হ্যাঁ, তোমার ঈমান এখনো মজবুত হয় নাই, তোমার আমার সঙ্গে সফরে নেওয়া যাবে না।
ওই ব্যক্তি আবার বলছে, হুজুর আমি কথা দিচ্ছি, আমার ঈমান 100% মজবুত, আমার আপনার সঙ্গে সফরে নিয়ে যেতে হবে। বারবার করে বলছে। ঈসা রুহুল্লাহ বলছে, না তোমাকে নেওয়া যাবে না। খুব করে যখন বলছে, তার মানে বাকি ধরা কিছু কথা আছে না, বলে ভালো ছেলে হাটে নিয়ে গেলাম, কেরা কোন বুদ্ধি দিল ছেলেকে, এখন আর মলা ছাড়া বাড়িতে সেনের কথা আছে না। বাকি ধরা কথা বলছে, হুজুর আমারে নিতেই হবে, আমারে নেন। ঈসা রুহুল্লাহ যখন বারবার নিষেধ করে পারতেছে না, শেষ বাগে তখন একেবারেই যখন আকুতি মিনতি করে বলেন, তাকে সফরের সঙ্গে নিয়ে গেলেন। হাঁটতে হাঁটতে তারা দীর্ঘ পথ পর্যন্ত হাঁটলেন। যখন তারা শরীরটা একটু ক্লান্ত হয়ে গেল, এমন অবস্থায় ঈসা রুহুল্লাহ তার ওই সফরকারী ব্যক্তিকে বলে, এই তুমি যে সফরে আসলা, তোমার কাছে কি কোনো দিনার আছে? বললো, হ্যাঁ হুজুর, আমার কাছে একটা দিনার, দুইটা দিনার আছে। ঈসা রুহুল্লাহ বললো, আমার কাছেও তো এক দিনার আছে, তাহলে তোমার হলো 2 দিনার, আমার হলো 1 দিনার। এই 3টা দিনার দিয়ে এই যে একটা বাজার দেখা যায়, ওই বাজারে গিয়ে 3টা রুটি ক্রয় করে নিয়ে আসো, আমরা দুইজনে মিলে খাবার খেয়ে আবার না হয় পথে হাঁটা শুরু করে দিয়ে দিব। সফরকারী ব্যক্তি বাজারে চলে গেলেন। আমার কথা কি বুঝতেছে আপনারা? বাজারে চলে গেলেন। বাজারে গিয়ে 3 দিনার দিয়ে 3টা রুটি ক্রয় করে ঠিক যখন কাগজের মধ্যে এরকম করে পেঁচাইয়ে দিয়েছে, 3টা রুটি যখন হাতে পেয়েছে, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। শয়তান মনের মধ্যে ধোঁকা দিচ্ছে আর বলছে, এই তোমার হলো 2 দিনার আর ঈসার হলো 1 দিনার, তুমি যদি এই 3টা রুটি যদি ঈসার কাছে নিয়ে যাও তাহলে খালাবো কয়টা কয়টা করে? আমার কথা মনে বুঝতেছেন আপনারা? দেড়টা দেড়টা করে। তোমার তো 1 দিনার বেশি, তুমি খায় ফেলো তোমার একটা ভাগেরটা। ওই ব্যক্তি মনের মধ্যে বুঝতেছে, যে ব্যক্তির মনের মধ্যে শয়তান ধোঁকা দিতে পারে ওই ব্যক্তির কি ঈমান মজবুত হয়েছে ভাই? ধোঁকা দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি একটা রুটি গাফাস করে খেয়ে ফেলে দিলেন। 2টা রুটি কাগজের মধ্যে পেঁচাইয়া ঈসা রুহুল্লাহর নিকটে চলে নিয়ে আসলেন। ঈসা রুহুল্লাহ বলেন, কি ব্যাপার, খোলো, দুইজনে মিলে খাই। আমার মায়েরা, আমার বোনেরা, আপনারা একটু সামনে আগায় যান, পিছনে যে মা বোনরা বসার এখন পর্যন্ত সুযোগ পাচ্ছে না তাদেরকে একটু জায়গা করে দেন, যেন তারা সুন্দর পরিবেশে কোরআনের কথাগুলো শুনতে পারে। আমার মা বোনদেরকে ধৈর্য সহিত একটু সামনে আগায়া বসার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন বলেন আপনারা। ঠিক যখন রুটিগুলো ঈসা আলাইহিস সালামের কাছে নিয়ে আসে, 2টা রুটি কাগজের মধ্যে পেঁচায়, ঈসা বলল, খোলো দুজনে মিলে খায়। কয়, না হুজুর, এটা আপনি ভাগ করেন। ভেজাল আছে না নাই বলেন?
ঈসা রুহুল্লাহ যখন তার কাছে বারবার বলছে খুলতেছে না, ঈসা রুহুল্লাহ তিনি নিজেই খুলছে। খোলার পরে দেখে রুটি থাকার কথা কয়টা, কিন্তু রুটি আছে কয়টা? দুইটা। ঈসা রুহুল্লাহ দুইটা দুটি ভাই করে কয়, কি ব্যাপার, রুটি থাকার কথা তিনটা, কিন্তু রুটি দেখতেছি দুইটা, ব্যাপারটা কি? আর একটা রুটি গেল কই? কয় হুজুর ওই যে আর একটা রুটি হয়েছে মানে কি ওই ইয়ের মানে ওই মানে ওই ইয়ের কথা বোঝেন না মনে আমার, মানে ওই এটাকে আবুল তাবুল বলা যেতে পারে, মানে আইলা যাইলা বানায় ফেলছে। ঈসা রুহুল্লাহ তো জানে যে তোমার ইমান এখন পর্যন্ত মজবুত হয়। এ কথা বলার পিছে কারণ কি? আমাদের যে ইমান আছে, ইমান দিয়ে জান্নাতে যাওয়া যাবে, নতুন করে আবার ইমান আনয়ন করো। কথাটা কার? এইটা বুঝাতে গিয়ে কিন্তু এদিকে আমি টান দিলাম, খারাপ লাগতেছে কি আপনাদের? ঈসা রুহুল্লাহ কিছু না বলে দুইজনে দুইটা রুটি ভাগ করে খেয়ে আবার তারা হাঁটা আরম্ভ করে দিলেন। হাঁটতে হাঁটতে একটা বিশাল বড় একটা বট গাছ, শাখা প্রশাখা বিশিষ্ট বট গাছের নিচে মনোরম একটা দৃশ্য, সুন্দর পরিবেশ। ঠিক সেখানে একটা সুদর্শন সুন্দর একটা হরিণ একবার ডান দিকে যায়, একবার বাম দিকে, একবার সামনে একবার পিছনের দিকে, এরকম করে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে। ঈসা রুহুল্লাহ যখন ওই বটগাছের নিকটে একটু অনতি দূরে দূর থেকে গিয়েছেন, ঈসা রুহুল্লাহ সেই হরিণটাকে ডাক দিল, হরিণ এদিকে আসো। বাড়িতে কেউ যদি একটা বিড়াল পালে, বিড়ালকে যদি ডাক দেয় পিছু আহ আহ, বিড়াল কিন্তু কাছে চলে আসে, আসে না ভাই? কেউ যদি একটা ছাগল খাসি টাসি যদি কেউ যদি আদর করে পালে, আর আহ আহ, দেখবেন খাসিটা একেবারেই হাতের লাগালে এসে ধরা দিয়ে দেয়। ঈসা রুহুল্লাহ যখন ওই হরিণকে ডাক দিল, হরিণ এদিকে আসো, এইটা যখন ডাক দিয়েছে, মনে হয় গৃহপালিত পশুর মতো ঈসা রুহুল্লাহর হাতের কাছে এসে আলতো করে ঘাট পায়ে এসে ধরা দিয়ে দিল। আসতে হয়ে গেল না সুবহানাল্লাহটা? পৃথিবীর ওলি পয়গাম্বারদের কথা বলা হয়, নবীদের চাইতে শ্রেষ্ঠ কি এই পৃথিবীতে আরো কেউ আছে? ঈসা রুহুল্লাহ যখন ঠিক এরকম করে কাছে চলে আসলো, সফরকারী ব্যক্তি দেখে তো অবাক, বললেন আমাদের প্রয়োজনীয় যতটুকু গোস্ত লাগে আমরা খাবো। হরিণটাকে জবাই করলেন, যে পরিমাণ গোস্ত তাদের লাগে তারা রান্না বান্না করলেন। এবার সফরকারী ব্যক্তিকে বললেন, হন, আমাদের যে পরিমাণ গোস্ত লাগে আমরা খাবো, খাবার পরে উচ্ছিষ্ট যে খাবারগুলো থাকবে অতিরিক্ত, এই খাবারগুলো হাড় হাড্ডি চামড়াগুলো আলাদা রাখো, বাদ বাকি পরেরটা পরে। খাবার দাবার খেয়ে উচ্ছিষ্ট খাবারগুলো যখন এক জায়গায় রাখা হলো, রাখার মধ্য দিয়ে ঈসা রুহুল্লাহ এবার একটা কাজ করতেছিলেন। কাজটা হলো কি, ঈসা রুহুল্লাহকে আল্লাহ পাক শুধু ঈসাকে না, সকল নবীদেরকে আল্লাহ দুই একটা করে মুজিজা দান করেছিলেন। যেমন দাউদ আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, এই যেটা লোহার না, দাউদ আলাইহিস সালাম এটা হাতের মধ্যে নিয়ে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এই লোহা গলে পানি হয়ে যেত। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
পানি হওয়ার পরে তিনি যদি ইচ্ছা করতেন আমি এখন একটা চায়ের কাপ বানাবো, লোহা গলায় তিনি চায়ের কাপ বানাতে পারতেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ একটা মুজিজা দিয়েছিলেন, তার নাম কি? হ্যাঁ, লাঠি দিয়েছিলেন। শুধুমাত্র জমিনে বাড়ি মারা, ওই জমিনে লাঠির মাধ্যমে কি হয়ে যেত? অজগর হয়ে যেত। ঈসা রুহুল্লাহকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন। তার মধ্যে মুজিজা ছিল, তিনি যদি কোনো জন্ম অন্ধ, চোখে জীবনেও দেখে না, এমন অন্ধ ব্যক্তির যদি চোখের ভিতরে হাত দিয়ে যদি মাসেহ করে দিতেন, হাত যদি বুলাইয়া দিতেন, এই হাতের স্পর্শ পেয়ে সঙ্গে সঙ্গে জন্ম অন্ধতা ব্যক্তিটাও তিনি একেবারে স্পষ্ট চোখে তার দৃষ্টি ফিরে পেয়ে যেত। 100 বছর ধরে একটা কবর দেওয়া, কে শুয়ে আছে 100 বছর আগে একটা কবর, কবরের পাশে গিয়ে শুধুমাত্র বলতেন কুম বিজনিল্লাহিল কবরেল মাইয়িত, এই কবরের মধ্যে কে শুয়ে আছে উঠে দাও। 100 বছর আগে তিনি মারা গিয়েছেন, শুধু কবরের পাশে গিয়ে কুম বিজনিল্লাহ বলার সঙ্গে সঙ্গে 100 বছরের ওই মৃত ব্যক্তিটা সোজা হয়ে দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ বলে। এটা মুজিজা ছিলেন। আমাদের নবীকে মুজিজা তাহলে কম দিয়েছেন মনে হয়। সকল নবীকে আল্লাহ পাক দুইটা তিনটা করে মুজিজা দিয়েছিলেন, আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক 3500-এর বেশি মুজিজা দান করেছিলেন। এক একটার মুজিজার আলোচনা করলে তো লম্বা হয়ে যাবে, সেদিকে যাচ্ছি না। ঈসা রুহুল্লাহ যখন তার ওই সফর সঙ্গী নিয়ে খাবার দাবার খাইলো, উচ্ছিষ্ট যে খাবার অর্থাৎ যেগুলো অপ্রয়োজনীয়, ঈসা রুহুল্লাহ ওটার উপরে হাত রাখলেন। হাত রাখার সঙ্গে সঙ্গে ঈসা রুহুল্লাহ বলে, you can go now, যাও তুমি এখন চলে যেতে পারো। ঈসা রুহুল্লাহ শুধুমাত্র এই কথা চামড়া হাড় হাড্ডির উপরে রেখে বললেন, আর আগের মতো জীবিত হরিণ হয়ে জঙ্গলের মধ্যে দৌড় মেরে দিয়ে দিলেন। সফরকারী ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর ইমান তো আমার বড় মজবুত হয়ে গেল হুজুর। বলে কেমনে? বলে আপনি হরিণকে ডাক দিলেন, আমরা নিজে হাত দিয়ে জব করলাম, আমরাই খাইলাম দাইলাম সব করলাম, আর আপনি শুধুমাত্র তার চামড়ার উপরে হাত রেখে বলেন চলে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে হরিণটা দৌড় মেরে চলে গেল। হুজুর আমার ইমান তো আগেই মজবুত ছিল, আমি আপনার এই ঘটনা দেখে আরো ইমান আমার বড় মজবুত হয়ে গেল। ঈসা রুহুল্লাহ বলো, সত্যি কি ইমান তোমার মজবুত হয়েছে? বলে হ্যাঁ হুজুর, সত্যি করে বলতেছি আমার ইমান মজবুত হয়েছে। ঈসা রুহুল্লাহ বলে, তালি বলো রুটি খাইছে কেনা? ওই ব্যক্তি ডাক দেয়, হুজুর ওই রুটি মানে রুটি, আচ্ছা থাক। ঈসা রুহুল্লাহ তো জানে তোমার ইমান এখনো মজবুত হয়। আবার তারা হাঁটা আরম্ভ করে দিলেন। আরেকটু সামনে গিয়ে, আরেকটু সামনে যাই, খারাপ লাগতেছে কি? বিশাল বড় লম্বা একটা নদী, লঞ্চ স্টিমার নৌকা পারাপার হওয়ার কিছু নাই। সফরকারী ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর সর্বনাশ, এত বড় নদী পার হওয়ার তো কোনো কিছুই নাই, বুদ্ধি কি? ঈসা রুহুল্লাহ সফরকারী ব্যক্তিকে বলল, শোনো, যেখানে বান্দা বান্দাকে সহযোগিতা করতে পারে না, সেখানে সহযোগিতা করে একমাত্র যিনি, তিনি কে? ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যারা আল্লাহর দ্বীনের ব্যাপারে সাহায্য করে আল্লাহ পাক তাদেরকে বিজয়ের মালা পরায় দেয়। সুবহানাল্লাহ বলেন।
ঈসা রুহুল্লাহ বললেন, শোনো, চোখ দুটো বন্ধ করো আর মালিকের সঙ্গে কানেকশন লাগাও, অন্তর থেকে আল্লাহকে ডাকো, দেখবা আল্লাহ পাক কোনো না কোনো ব্যবস্থা করে দেবে। যায় নামাজ তারা পারলেন এবং মালিকের সঙ্গে ঈসা রুহুল্লাহ কানেকশন লাগাইয়া দিলেন। ডাকার মধ্য দিয়ে কিছু সময় অতিবাহিত হতে না হতেই আল্লাহ পাক এমন সম্পর্ক নবীর আল্লাহর সঙ্গে করেছেন, কিছুক্ষণের মধ্যে আল্লাহ পাক এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আল্লাহ পাক মুহূর্তের মধ্যে পৌঁছায় দিয়ে দিলেন। এবার সফরকারী ব্যক্তি ডাক দিয়ে বলছে, হুজুর, এইবার আমার হুজুর ইমান মজবুত, আসলে ইমান মজবুত হয়ে গেল। বলে কেমনে মজবুত হয়ে গেল? বলি এত বড় লম্বা নদী পারাপার হওয়ার জন্য কোনো নৌকা, স্টিমার, লঞ্চ কোনো কিছু নাই। চোখ দুটো বন্ধ করলাম, কি দিয়ে কি বললেন, আর নৌকা ছাড়াই এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত পৌঁছে গেলাম। হুজুর সত্যি করে বলতেছি, ইমান আমার এবার সত্যি মজবুত হয়ে গেছে। ঈসা রুহুল্লাহ বলে, সত্যি কি তোমার ইমান মজবুত হয়েছে? বলে হ্যাঁ হুজুর সত্যি হয়েছে। বলে তালি বলো রুটি খাইছে কেরা? ওই ব্যক্তি কয়, হুজুর খালি বারবার ওই একই রুটি রুটি মানে রুটি। আবার তারা হাঁটা আরম্ভ করে দিয়ে দিলেন। হাঁটতে হাঁটতে তারা প্রায় একটা জঙ্গলের কিনারায় গিয়ে পৌঁছে গেলেন। মালিকের পক্ষ থেকে আল্লাহ পাক যদি কোনো বান্দার জন্য আল্লাহ পাক সম্পদের ব্যবস্থা করে দেন, পৃথিবীর কোন সম্পদ তার কোনোদিন অগ্রসর হতে পারবে না। যতই পরিশ্রম করুক না কেন বান্দাটা, আমার মালিকের পক্ষ থেকে যদি বান্দার প্রতি বরকত না আসে, বলেন তো দেখি পৃথিবীর বান্দা হাজারো খাটা খাটনির পরে বলেন তো দেখি সে সম্পদের মালিক হতে পারবে নাকি? তার মানে সম্পদের মালিক আল্লাহ যাকে করতে চান সেই তো হতে পারে। হাঁটতে হাঁটতে যখন তারা জঙ্গলের কিনারা পর্যন্ত চলে গেলেন, হঠাৎ করে লক্ষ্য করে দেখা গেল ঠিক ওই জঙ্গলের কিনারার মধ্যে একটা গর্ত দেখা গেল। আর গর্তের মুখের মধ্যে দেখা গেল তিনটা বড় বড়, তিনটা বড় বড় কিসের যেন এরকম করে বলের মতো দলা দেখা যায়। কে দেখলেন ওই গর্তের মুখের মধ্যে ক্রিকেট খেলার এই যে বল যে আছে, এই বলের মতো তিনটা এরকম করে, তিনটা বলের মতো এরকম করে পড়ে আছে। গিয়ে লক্ষ্য করে দেখলেন এ বলটা যেন তেন বল নয়, এই তিনটাই হচ্ছে স্বর্ণের টুকরো, স্বর্ণের দলা। সুবহানাল্লাহ বলে। তিনটা স্বর্ণের যখন দলা দেখলেন, মানুষ হলো কয়জন ভাই? মানুষ কয়জন? দুইজন। তিনটা স্বর্ণের যখন বল পেয়ে গেল, তাদের মাঝে কথা হচ্ছে দুজনের মাঝে, কারণ সফরকারী এবং ঈসা রুহুল্লাহর দুজনের সঙ্গে কথা হচ্ছে। বলছে মানুষ তো হলাম আমরা দুইজন, স্বর্ণের দলা পাইলাম কয়টা? তিনটা। তাহলে এটা আমরা ভাগাভাগি করি।
এবার ওই সফরকারী ব্যক্তি বলছে, হুজুর এটা আপনি ভাগাভাগি করেন, মানে বেকায়দা ভাগ যেখানে হুজুর সেখানে আপনি ভাগ করেন। বলছে না তুমি ভাগ করো। বলছে না হুজুর এটা আপনি ভাগ করেন। ঈসা রুহুল্লাহ বললে আমাকেই ভাগ করার দায়িত্ব দিলা? বলে হ্যাঁ। তাহলে এই যে একটা বল তোমাকে দিলাম স্বর্ণের দলা, একটা আমি নিয়ে নিলাম, বাকি থাকলো একটা, এই স্বর্ণের দলাটা তাকে দিমু যে রুটি খাইছি। ওই ব্যক্তি কয় হুজুর রুটি তো আমি খাইছি। সম্মানিত দিন ভাইয়েরা আমার, এখান থেকে আমার আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। হযরত ঈসা রুহুল্লাহ সফরকারী ব্যক্তিকে নিয়ে যখন তিনি স্বর্ণের ব্যাপারে যখন তার দুনিয়াবি লোভ যখন চলে আসলো, ঈসা রুহুল্লাহ দেখলো এই ব্যক্তির কথা আমি আগেই বলছিলাম ঈমান এখন পর্যন্ত মজবুত হয় নাই। হযরত ঈসা রুহুল্লাহ রাগারাগি করে স্বর্ণের তিনটা বল তার হাতে তুলে দিয়ে দিলেন এবং তিনি একাকিত্ব সফরের জন্য তিনি রওনা হয়ে গেলেন। এখান থেকে ওই সফরকারী ব্যক্তি তিনটা স্বর্ণের বল পাইয়া বড় আনন্দিত হয়ে গেল। জঙ্গলের মধ্যে দিয়ে তিনি এরকম একাকিত্ব আসতেছিলেন, সেখানে আবার ডাকাতের পালাক্রমে তিনটা ডাকাত, সেই ডাকাত তাকে আক্রমণ করেছিল। স্বর্ণের বলের মহব্বতে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ঘটনাটা এমনও আছে যে লোভে পাপ আর পাপে হয়ে যায় মৃত্যু। ওই ব্যক্তি মারা যাওয়ার মধ্য দিয়ে তিনটা ডাকাতের মধ্যে আবার স্বর্ণের দলা বাঁকা বাগিনিয়া, তাদের মধ্যে বিরাট একটা গ্যামজাম। সেদিকে আমি যাব না, আলোচনা লম্বা হয়ে যাবে। শুধুমাত্র আপনাদেরকে বলতে চাই ভাইরা আমার, ওই সফরকারী ব্যক্তি মুখ দিয়া বলছিল আমি ইমান বড় দামি, আমার ইমান বড় মজবুত হয়ে গেছে। ঈসা রুহুল্লাহ তাকে বারবার বলছিলেন তোমার ইমান এখন পর্যন্ত মজবুত হয়ে যায় নাই। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত কারিমা তেলাওয়াত করলেন আর বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, তোমাদের কাছে যে ঈমান আছে, ঈমান দিয়ে তোমরা জান্নাতে যেতে চাও, এই ঈমান দিয়ে তোমরা জান্নাতে যেতে পারবা না, বরং তোমরা নতুন করে ঈমান আনায়ন করো। এই কথাটা পৃথিবীর কোন মোল্লার নাকি সরাসরি বলেন কথাটা কার? আরো জোরে বলেন এই কথাটা কার? কারণ ঈমানদার কখনো মুখে স্বীকৃতি দিলে সে ঈমানদার হওয়া যায় না। ঈমানদার তো তাকে বলে যারা সদা সর্বদা কাজে কর্মে নিঃশ্বাসে বিশ্বাসে দিনের আলোতে কিংবা অন্ধকারে, পৃথিবীর কেউ দেখলো কিংবা না দেখলো, কেউ কোনো আমার কোনো কিছু যায় আসে না, আমার সদা সর্বদাই আমার ব্যবসা বাণিজ্যে কাজে কর্মে সব সময় আমার একমাত্র ভয় করা লাগবে যারে আওয়াজ দিয়ে বলতে হবেন তিনি আমাদের কি? আরো জোরে বলেন তিনি আমাদের কে?
এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার গণেরা শোনো, ঈমান তোমাদের যা আছে এই ঈমান দিয়ে তোমরা জান্নাতে যেতে পারবা না, বরং তোমরা নতুন করে আবার ঈমানটাকে নবায়ন করো। ঈমানদার যদি হতে চাও, আবু বকরের মতো ঈমান আনো, ওমরের মতো ঈমান আনো, ওসমান গনির মতো ঈমান আনো। যে আবু বকর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর জাহান্নামের ভয়ে কান্না করে আবু বকর। বলবেন কেমনে হুজুর আবু বকর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে কান্না করে? আবু বকর ইসলাম কবুল করার পূর্বে তিনি একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন। ইসলাম কবুল করার পরেও তিনি কাপড়ের ব্যবসায়ী ছিলেন। তার মানে আবু বকর একজন কাপড়ের ব্যবসায়ী। শুধু আবু বকরের জীবন থেকে ছোট্ট এই কথা বললে শেষ হবে না। আবু বকরকে যেদিন রাষ্ট্র প্রধানের দায়িত্ব দিয়ে দেওয়া হলো, আবু বকর যেদিন সরকার হয়ে গেলেন, আগের দিন আবু বকরকে সরকার ঘোষণা করা হলো, পরের দিন আবু বকর মাথার মধ্যে গাঁটটি নিয়া আবু বকর দোকানের কাজে বের হয়ে গেল। সুবহানাল্লাহ কয় না? আবু বকর যখন মাথার ভিতরে কাপড়ের গাঁটটি নিয়ে গেল, ওমর ওসমান আলীরা ডাক দিয়ে বলে, আবু বকর, গতকালকে তোমার সরকারের দায়িত্ব দিয়ে দেওয়া হলো, অথচ তুমি আজকে মাথার ভিতরে কাপড়ের গাঁটটি বান্ধা দৌড়াইতেছো বাজারে, ব্যাপার কি বলো? আবু বকর ডাক দিয়ে বলে, ভাই আমি যদি এরকম করে কাপড় যদি ব্যবসা না করি তাহলে আমার পরিবার নিয়ে খাবো কি? সুবহানাল্লাহ বলে না? রাষ্ট্রের সরকার হওয়ার পরে চিন্তা আমি খাবো কি, আর আমার দেশের সরকার তো দূরের কথা।